নেপালে প্রবল বৃষ্টিপাতে সৃষ্ট বন্যা ও ভূমিধসে কমপক্ষে উনষাট জনের মৃত্যু হয়েছে। উদ্ধারকারী দল এখনও চুয়াল্লিশ জন নিখোঁজ ব্যক্তির সন্ধান করছে। দেশটির পুলিশ শনিবার এ তথ্য জানিয়েছেন। শুক্রবার থেকে নেপালের বিস্তীর্ণ অঞ্চল প্লাবিত হয়েছে। রাজধানী কাঠমান্ডুর আশপাশের নদীগুলো উপচে পড়েছে, বাড়িগুলো প্লাবিত হয়েছে। দুর্যোগ কর্তৃপক্ষ বিভিন্ন নদীতে আকস্মিক বন্যার সতর্কতা জারি করেছে। নেপাল পুলিশের মুখপাত্র দান বাহাদুর কার্কি জানান, এ পর্যন্ত উনষাট জনের মৃত্যু হয়েছে, ছত্রিশ জন আহত হয়েছে এবং চুয়াল্লিশ জন নিখোঁজ রয়েছে। এ পর্যন্ত দুই শতাধিক বন্যা ও ভূমিধসের ঘটনা ঘটেছে এবং মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। নেপালের জাতীয় দুর্যোগ ঝুঁকি হ্রাস ও ব্যবস্থাপনা কর্তৃপক্ষের মুখপাত্র বাসন্ত অধিকারী বলেন, কর্তৃপক্ষ উদ্ধার কার্যক্রম পরিচালনা করছে এবং বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্য করছে। উদ্ধার কাজে সহায়তার জন্য তিন হাজারের বেশি নিরাপত্তা কর্মী মোতায়েন করা হয়েছে। তারা হেলিকপ্টার ও মোটর বোট নিয়ে কাজ করছেন। উদ্ধারকারী দলগুলো নৌকা ব্যবহার করে জীবিতদের নিরাপদ স্থানে নিয়ে যাচ্ছেন।